এদের মধ্যে যারা মুসলমান তাদের জন্য আল্লাহর এই আইন মেনে চলা জরুরি না জরুরি না? জরুরি। মন্ত্রী পরিষদ জরুরি, সমস্ত ডিসিএসপি জরুরি। আল্লাহ পাক একটা আইন দিয়ে গেছেন, সেই আইনটা কি? পবিত্র কোরআন। জোরে বলুন কি? পবিত্র কোরআন হলো মুসলমানদের আইনের উৎস। সারা পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহর আইন মেনে চলে। আমরা আল্লাহর আইন মেনে চলতে রাজি আছি না নাই? একটু জোরে কথা বলতে হবে তো, বলুন রাজি আছে না নাই? শুধু আমরাই রাজি, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান যে নিজেকে মুসলমান দাবি করে তার জন্য এই আইন মেনে চলা জরুরি না জরুরি নয়? যদি তাই হয় তাহলে এবার আসুন, ব্রিটিশদের ওই শিক্ষার অভিশাপে আজকে আমরা বলতে আরম্ভ করেছি যে ধর্ম এটা ব্যক্তিগত ব্যাপার। খোদার কসম, যে মুসলমান সে সব জায়গায় মুসলমান, এটা ব্যক্তিগত ব্যাপার নয়। আমি মসজিদেও মুসলমান, আল্লাহর আইন মেনে চলবো। আমি যখন ক্ষেত খামার করব সেখানেও আল্লাহর আইন মেনে চলবো, ব্যবসা করব সেখানেও আল্লাহর আইন মেনে চলবো। মেনে চললেই পৃথিবীর মানুষ শান্তি পায়। শান্তি পাওয়ার হযরত ওমর ইবনে আব্দুল আজিজের একটি ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, যাকে দ্বিতীয় ওমর বলা হয়, ওমরে সানি বলা হয়, তার আমলে খোলাফায়ে রাশেদার শাসন ব্যবস্থা আবার ফিরে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে ফিরে এসেছিল? কিভাবে ফিরে এসেছিল? তার স্ত্রী ছিল রাজরানী, তার বাবাও ছিল রাজা। তিনি যখন এই মহাবিশ্ব অর্ধ পৃথিবীর শাসক হলেন, তখন তার স্ত্রীকে বললেন, শোনো, তুমি যদি আমার স্ত্রী থাকতে চাও তাহলে তোমার গলায় যে সোনা গয়না এগুলো সব রাষ্ট্রের সম্পদ, তোমার বাবা তোমাকে দিয়েছে, এই রাষ্ট্রের সম্পদ তোমার গলায় থাকবে আর তুমি আমার স্ত্রী হিসেবে থাকবে, এটা হতে পারে না। রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের কোষাগারে জমা দাও। সাথে সাথে এই অর্ধ পৃথিবীর যিনি প্রধান, তার স্ত্রী তার সমস্ত সোনা গয়না এগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছিলেন।
কিন্তু বাংলাদেশের কি পরিবেশ? একজন পিয়ন, পিয়ন অফিসার না, এমপি না, মন্ত্রী না, একজন পিয়ন, সে কত টাকার মালিক বলুন? কত টাকা? এটা কার টাকা? এটা কার টাকা? এটা আপনাদের টাকা। বাংলাদেশটা যেই পরিমাণের বিদেশি ঋণে বর্তমানে আবদ্ধ, তার চেয়ে বেশি টাকা এই ষোলো বছরে বিদেশে পাচার করে নিয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এরা ধর্মকে আলাদা রাখতে চায় কেন? চুরি করার সুবিধার জন্য। বলে ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। তিপ্পান্ন বছর বাংলাদেশের মুসলমান দেখেছে, রাষ্ট্রনীতির থেকে ধর্ম আলাদা হলে রাষ্ট্রে শুধু চোর সৃষ্টি হয়, লক্ষ লক্ষ টাকা দেশের থেকে বাইরে চলে যায়। বাংলাদেশের মানুষ দেশের আর এক টাকাও বাইরে পাঠাবার কোন সুযোগ দেবে না। ভাইরা আমার, এটা কি করে সম্ভব? আল্লাহর আইন যদি আমরা রাষ্ট্রের সকল কাজে মানি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দেবেন? আমি আর একটা আয়াত আপনাদের সামনে পড়ব। এটা আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ এসেছে ভাইরা, বিরাট বড় সুযোগ। এই সুযোগ হাতছাড়া।